কোন মায়ের সন্তান হারিয়ে গেছে, মাইকিং করে, করে না? ছোট বাচ্চা হারায় যায়, মাইকিং করে না? বাজারে বাজারে, হাটে ঘাটে, রাস্তায়, শহরে বিভিন্ন জায়গায় মাইকিং করে। মা বাবা সবাই হরান, আত্মীয় স্বজন সবাই হরান, দুই দিন তিন দিন পাওয়া যাচ্ছে না, বিভিন্ন জায়গায় খবর পৌঁছায়, পৌঁছায় না? হঠাৎ যখন পেয়ে যায়, খুশিতে চোখে পানি এসে যায়, এত খুশি। গাউসে পাক বলেন, বান্দা যখন তওবা করে আল্লাহ এর চেয়ে বেশি খুশি হয়।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
তওবা করা উত্তম সময় হচ্ছে গভীর রজনী। কখন?
গভীর
গভীর রজনী। তওবা দুই প্রকার। কেউ যদি তওবা করে, আপনি যদি বলেন দেখছো তুই পাপ করতে করতে অন আল্লাহর কাছে উত্তীয় হয়ে কান্দে, এই কথাটা আপনার জন্য ক্ষতিকারক হবে। কারণ আল্লাহর কাছে কান্নার জন্য শুধু পাপের জন্য না, ওই যে কিছু কিছু মুহূর্ত আল্লাহ থেকে অমুখাপেক্ষী, তার জন্য কাঁদতে হয়। আমরা এমন ব্যক্তি না যে যে পুরুষ বিবাহিত সে বুঝবে বিবির কাছে গেলে আল্লাহর মুখাপেক্ষী থাকি। আমি অনেককে জিজ্ঞাসা করছি, দোয়াটা ভালো করে পারে না, বলছেন বিবির কাছে গেলে কি দোয়া করতে হয়? বিসমিল্লাহ আল্লাহুম্মা জান্নিবা শাইতানা ওয়া জান্নিবা শাইতানা মা রাযাকতানা, পারে না অনেক। তাহলে সে কি ওই সময় আল্লাহর মুখাপেক্ষী ছিল?
জি না।
ছিল না, অমুখাপেক্ষী। তার জন্য তওবা করতে হবে। যদিও হালাল, কিন্তু আল্লাহর অমুখাপেক্ষী হওয়ার কারণে তওবা করতে হবে। পেটে চাপ দিয়েছে, খুব চাপ, টয়লেটে গেছেন, দোয়া আছে আল্লাহুম্মা ইন্নী,
শয়তান ওমা রাখতানা আল্লাহ মানে আউযু বিল্লাহ খুবাসাল খাবেস।
এটাই।
তাহলে আপনি কাকে স্মরণ করলেন? আল্লাহর মুখাপেক্ষী রইলেন। আর যখন আপনি দোয়া করলেন না, আল্লাহর অমুখাপেক্ষী, তার জন্য তওবা করতে হবে। আপনি ভাত খাইতেছেন, দোয়া করতে হবে বিসমিল্লাহ ওয়ালা,
বিল্লাহ বিসমিল্লাহ বারাকাত।
করেন নাই, অমুখাপেক্ষী, তার জন্য তওবা করতে হবে। আপনি বাইরে হতে বাইরে হচ্ছেন, দোয়া করতে হবে বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বিল্লাহ।
পড়েন নাই, অমুখাপেক্ষী, তার জন্য তওবা করতে হবে। আমার গাউসে পাক কয় গুনিয়াত তালেবিনের মধ্যে, আমার আল্লাহর বান্দা যখন হালাল রুজির জন্য ঘর হতে বাহির হয়, আমার আল্লাহকে স্মরণ করে আল্লাহর মুখাপেক্ষী হইয়া যখন বান্দা বাহির হয় গো, দুইজন ফেরেশতা আল্লাহ ওই ঘরের মধ্যে ফিট কইরা দেয়।
সুবহানাল্লাহ।
বান্দা যতক্ষণ পর্যন্ত আসে না ঘরের মধ্যে, ওই দুইজন ফেরেশতা বান্দার জন্য দোয়া করতে থাকে।
কি করে?
দোয়া করতে।
গাউসে পাক আল্লাহর বান্দা যখন হালাল রুজির জন্য বাহির হয়, কি করে? হালাল রুজির জন্য বাহির হয়, আল্লাহর উপরে তাওয়াক্কুল করে আল্লাহর প্রতি মুখাপেক্ষী হইয়া আমার আল্লাহ তার ঘরের মধ্যে দুইজন ফেরেশতা নাজিল কইরা দেয়, দুইজন ফেরেশতা পাঠাইয়া দেয়। ওই বান্দা যতক্ষণ পর্যন্ত রুটি রুজি কইরা না আসে গো, ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে আল্লাহর দরবারে। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
যখন ওই বান্দা রুটি রুজি উপার্জন করে ঘরে ফিরে, গাউসে পাক কয়, ওই ফেরেশতা দুইটা তার পাশে এসে দাঁড়ায়, সে যদি বলে সালাম দে বাড়ির সামনে এসে, তার সালাম দেওয়ার উত্তর ওই ফেরেশতা উত্তর দিয়ে তার পাশে এসে দাঁড়াইয়া যায়। আরো কিছু লোক আছে, সাতজন শয়তান আইয়া দাঁড়ায়। কতজন?
সাতজন।
সাতজন শয়তান এসে দাঁড়ায়। সালাম দেওয়ার পর ওই দুইজন ফেরেশতা ঘর হইতে বাহির হইয়া তার পাশে এসে দুই পাশে দাঁড়ায় এবং শয়তান সাতজন শয়তান এসে দাঁড়ায়। যখন সে ঘরের দরজার মধ্যে প্রবেশ করে, বিসমিল্লাহির রহমানির রহিম বলে, সাতজন শয়তান চলে যায়, ওই দুইজন ফেরেশতা তার সাথে ঘরে ঢুকে। দুইটা জায়গায় জায়গায় তার চাহিদা অনুযায়ী রহমত বরকতের জন্য আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ দেয়। ওই বান্দা রুটি রুজি উপার্জন করে ঘরে শান্তি লাভ করে। বলেন সুবহানাল্লাহ।
হ্যাঁ,
সুবহানাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ।
এর বিপরীত যদি করে, বান্দা ঘরের দরজা দিয়ে ঢুকতেছে, বিসমিল্লাহির রহমানির রহিম বলল না, ফেরেশতা চলে যায়, শয়তান সাতজন ঢুকে। কতজন?
সাতজন।
সাতজন শয়তান, একজন না, সাতটা ঢুকে। এবার তার যত চাহিদা আছে প্রত্যেকটা জায়গার মধ্যে গলদ সৃষ্টি করে। এবার শুরু করে ওয়াজ। কি করে? ওয়াজ। অর্থাৎ ঘরের শান্তি কিন্তু ঘরের কর্তার উপরে। কার উপরে? কর্তার উপরে। গাউসে পাক সুন্দর করে বলে দিতেছেন। আমরা কই, এই তুই একটা কুফা, তোর লাইগা শান্তি নাই। আরে না রে ভাই, যে সংসারে কর্তা তার উপরে শান্তি, তার উপরে গজব। তার উসিলা সংসারে যেমন দুইটা রুটি রুজি ভাত দুই লোকমা খাই, যে সংসারে কর্তা তার উসিলা যেমন দুই লোকমা খাই, সংসারে শান্তিটাও তার উসিলায় আল্লাহ দেয়। তাকে অমন ভাবে আমরা সুযোগ করে দেওয়া দরকার। আপনার ঘরের মধ্যে যারা রুটি রুজির জন্য বাহিরে যায়, সে যখন আসে আপনি তার কাছে যাইয়া বলেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সে সালামের জবাব দিবে, কিন্তু তার যে কাজটা করার দরকার কর্তা হিসাবে সালামটা দিল, আপনি দেওয়ার কারণে সে আলাইকুম সালাম বলবে, কিন্তু তার পাশে দুইজন ফেরেশতা দাঁড়াবে, শয়তান এসে গেছে। সে যখন দরজায় যায়, আপনি ঘরের যে গৃহিণী আছেন বা মা আছেন, বোন আছেন, কন্যা আছেন, তারা তাকে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, তার মনে না থাকলেও সে আপনার সাথে বলবে। শয়তান সাতজন চলে যাবে, ফেরেশতা দুইজন ঘরের মধ্যে ঢুকে যাবে। বরকত। কি বলেন?
বরকত।
শিখে যান। গাউসে পাকের জ্ঞান শরীফে এসেছেন, গাউসে পাকের হিকমত শিখেন।
গাউসে পাক আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, পীরেরা আমাদেরকে শিক্ষা দেয়। পীর কাকে বলে?
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ কোরআনের মধ্যে সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতের মধ্যে বলেন, তোমরা অনুসরণ করো তাদেরকে যারা তোমাদের কাছে কোনো বিনিময় কামনা করে না, অথচ সুপথ প্রাপ্ত। আমরা তো যাই, বাবা ও আমার বউটা তো কথা শোনে না, ও বাবা আমার স্বামী কথা শোনে না, আমার শুধু মারে, আমার জি জামাইটা জিটারে শান্তি দেয় না, আমার পুত্রা বিদেশে গেছে টিয়া পয়সা পাঠায় না, সব বউরে দিয়া লাই। ও বাবা আমার স্বামী বিদেশ থেকে টিয়া পয়সা দেয় না, সব মা ভাইয়ের দিয়া লাই, মা বোনের দিয়া লাই, আমার দেয় না, আমি যে বউ আমার কিছু দেয় না, ও বাবা একটা ব্যবস্থা করেন। এই পীরের কাছে যাইতে আল্লাহ কইছে না, কি কইছে না? এই পীরের কাছে যাইতে আল্লাহ কইছে না। স্বামী বিদেশে থাকুক দেশে থাকুক, যখন কথা শুরু করেন সালাম দিয়ে শুরু করেন। কি করেন? সালাম দিয়ে শুরু করেন। যখন কথা শেষ করেন তখন বলেন তাওয়াক্কালতু আল্লাহ, আমি তোমাকে আমার আল্লাহর উপরে ছেড়ে দিলাম। দেখবেন কোনো জাদু টোনা তাবিজের প্রয়োজন হবে না। স্বামী যেখানে থাকুক, সন্তান যেখানে থাকুক, আপনার সাথে সম্পর্ক আল্লাহ বরকত বাড়াইয়া দিবেন। কি করে দিবেন? বরকত বাড়াইয়া দিবেন। ঘর থেকে যখন স্বামী বাহির হয়, পিতা বাহির হয়, সন্তান বাহির হয়, তাকে আল্লাহর উপরে তাওয়াক্কুল করে দেন। সে যখন আসে তাকে সালাম দিয়ে বরণ করেন, দেখবেন শান্তি আল্লাহ বরকত বাড়াইয়া দিবে, জাদু টোনার প্রয়োজন হবে না। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ ছাড়া কারো নামের জাদু টোনা তাবিজ যদি কারো শরীরের মধ্যে থাকে, আর ওই তাবিজটা নিয়ে যদি সে মারা যায়, সে নিশ্চিত জাহান্নামী। আপনি যদি শান্তির জন্য, বরকতের জন্য কাগজের মধ্যে বিসমিল্লাহির রহমানির রহিম লিখে গায়ের মধ্যে দেন, শরীরের মধ্যে দেন, এটাও তাবিজ, কিন্তু এটার কারণে জাহান্নামে যাবেন না। এক দেশের বাদশা মাথা ব্যথা করে, হযরত উমরের কাছে পাঠাইছেন যে আমাদের বাদশার মাথা ব্যথা করে। হযরত উমর একটা টুপি দিছেন, বাদশা যখন টুপি মাথা দেয় মাথা ব্যথা ছাইড়া দেয়, আবার যখন টুপি খুলে মাথা ব্যথা করে। বাদশার মনের মধ্যে কৌতূহল, এই টুপির মধ্যে কি আছে? টুপি খুলে দেখে বাদশা, ওই টুপির মধ্যে লেখা বিসমিল্লাহির রহমানির রহিম। এটাও কিন্তু তাবিজ। অর্থাৎ তাবিজ দুই প্রকার, একটা আল্লাহ ছাড়া কারো নাম নিয়া, আর একটা আল্লাহর নাম নিয়া। আল্লাহর নাম নিয়ে তাবিজ দিয়ে যদি মারা যান জাহান্নামে যাবেন না, কিন্তু আল্লাহ ছাড়া কারো নাম নিয়ে যদি তাবিজ হয়, ওই তাবিজ দিয়া গায়ে দিয়া যদি মারা যান জাহান্নামে যাবেন। এটা এমন, যেমন ধরেন একটা বকরি জবাই করলো আল্লাহ ছাড়া কারো নাম নিয়া, ওই বকরির গোশত আপনার জন্য হারাম।
কিন্তু ওই বকরিটা যদি বিসমিল্লাহ আল্লাহু আকবার আল্লাহর নাম নিয়ে জবাই করে, ওইটার গোশত হালাল। যদি আপনি নিজে হালাল রুজি হালাল টাকা দিয়ে বকরিটা ক্রয় করেন, আল্লাহ ছাড়া কারোর নাম নিয়ে জবাই করেন, সেটা পীরের নাম হোক আর যার নামে হোক, আল্লাহ ছাড়া কারোর নামে যদি জবাই করেন, এবার যেই হোক আল্লাহ ছাড়া কেউ তার নামে জবাইকৃত পশুটা যদি খান আপনার জন্য হারাম। কেন হারাম? আমি তো হালাল টাকা দিয়ে কিনেছি, হালাল পকেটের রুজি হালাল রুজি করেছি, ঘাম ঝরাইছি, হালাল টাকা দিয়ে আমি বকরিটা কিনেছি, ওই বকরিটা জব করে আমি কেন খাইতে পারবো না? কেন আমার জন্য হারাম? কারণ আপনি আল্লাহ ছাড়া অন্য কারো নাম নিয়েছেন, এই জন্য হারাম। আপনার যদি হালাল রুজি দিয়ে একটা বকরি কিনেন, আল্লাহর নাম নিয়ে জবাই করেন, ওটা হালাল। ওটা কি হালাল?
হালাল।
অর্থাৎ এইভাবে যেমন করে বকরির গোশত আপনার জন্য হালাল হারাম, তেমন করে তাবিজটা হালাল হারাম আছে। বাবার কাছে যাইবেন আল্লাহরে বাদ দিয়ে আল্লাহর প্রতি অমুখাপেক্ষী হইয়া ওই বাবার কাছে যাইবেন, আপনি জাহান্নামী হইবেন। আর ওই বাবার কাছে যাইবেন আল্লাহকে মানিয়া, বাবা গো, ও পীর, ও মুর্শিদ, আমার সংসারটা কিভাবে শান্তি হয়, ও মুর্শিদ আমার সন্তান কিভাবে আমার বাধ্যগত হয়, ও মুর্শিদ আমার বিবি কিভাবে আমার বাধ্যগত হয়, ও পীর আমার সন্তানরা কিভাবে আমার বাধ্য হয়। পীর এলেম দিবে, ওই এলেম নিয়ে যখন আপনি আমল করবেন তখন আপনি শান্তি লাভ করবেন। কি করবেন?
শান্তি লাভ করবে।
শান্তি লাভ করবেন। ওইখানে শিরক নাই, ওইখানে আপনি মুশরিক হবেন না, ওইখানে পূজা নাই, আল্লাহ ছাড়া কারো পূজা নাই, আল্লাহ ছাড়া কারো প্রার্থনা নেই, আল্লাহ ছাড়া কারো ইবাদত নেই। খেয়াল করবেন, কেউ আপনাকে মাজার পূজারি বলছে, আপনি তাকে বুঝাইয়া দিবেন অন্যায় করেছে সে। রাসূল খোদা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ঈমানের পরিচয় তিনটা। বান্দা ইমানদার, তার দিলের মধ্যে তিনটা শক্তি দ্বারা প্রমাণ হবে সে ইমানদার না মুনাফিক না বেঈমান না কাফের। যখন আপনার সামনে কোনো অন্যায় করবে, আপনি ইমানদার হলে গাউসে পাক বলেন, আল্লাহ রাসূল বলেছেন, বুনিয়াতুত তালিবিনের মধ্যে গাউসে পাক বয়ান দিচ্ছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার আল্লাহর বান্দা আমার উম্মতের মধ্যে যে ইমানদার, সে যে খাঁটি ইমানদার, যে নাম্বার ওয়ান ইমানদার, যে পাক্কা ইমানদার, এক নাম্বার ইমানদার, খেয়াল করেন, যে এক নাম্বার ইমানদার, সে যখন অন্যায় দেখবে হাত দিয়ে বাধা দিবে। হাত দিয়ে বোঝেন, প্রয়োজনে যুদ্ধ, জিহাদ। সে যখন অন্যায় দেখবে হাত দিয়ে বাধা দিবে। দ্বিতীয় স্তর একটু দুর্বল ইমানদার, মধ্যস্তর যেটাকে বলে, দ্বিতীয় স্তরে যে ইমানদার একটু দুর্বল, সে মুখ দিয়ে বাধা দিবে, বলবে যে তুমি এটা করিও না। দ্বিতীয় স্তরে ইমানদার যে একবারে দুর্বল, সর্বহারা, সামান্য ইমান আছে, কচু পাতার পানির উপরে টকর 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 করে পড়ে যাবে, যে কোনো মুহূর্তে ইমানটা চলে যেতে পারে, সে মন দিয়া ঘৃণা করবে, নিন্দা করবে, এই ব্যক্তি খারাপ কাজ করতেছে। এই তিনটার একটাও যদি আপনার মধ্যে না থাকে, অর্থাৎ আপনার মধ্যে ইমান নাই। দাল মে কুছ কালা হে।
গাউসে পাক বলতেছেন আল্লাহ রাসূল থেকে নিয়ে আমাদেরকে। কথা বুঝতে পারতেছেন? তাহলে আপনার আমার সামনে যারা গীবত গায় তাদেরকে বলে দিবেন, গীবত গাও, মরা ভাইয়ের গোশত খাও। তুমি যখন আমার কাছে অন্যের কথা বলতেছো, নিশ্চিত তুমি আমার কথা অন্যের কাছে বলো। আমার নবী বলেন, তুমি এভাবে আমাকে কুটো কথা এভাবে গালিগালাজ করতেছো, তোমার জন্মের সমস্যা। আমি বলবো, যারা মানুষের গীবত গায় তাদের কোনো না কোনো সমস্যা আছে। যারা গীবত গায় তারা নিজেকে নিজে বিচার করুক, তার কোনো না কোনো সমস্যা আছে। কি আছে? কোনো না কোনো সমস্যা আছে। এবার আসেন গাউসে পাক বলতেছেন, হযরত পীর নবী দাস্তিগীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী কয়, বান্দা যখন মুখ দিয়ে একটা অশ্লীল বাক্য বলে।